সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি, আল্লাহর রহমতে সুস্থ আছি। গরুর মাংস রান্না করতেছি। তেল দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, তেজপাতা, পেঁয়াজ দিয়ে দিলাম। হাতে মেখে রান্না করব। এগুলো সব একসাথে দিয়ে পরে মেখে দিব, মেখে বসায় দিব। তা আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি, গরুর মাংস। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা লাইক দিবেন আপু ভাইয়ারা। আমার প্রিয় প্রিয় আপুদের উদ্দেশ্যে বলছি, সব আপুরা একটা লাইক দিবেন আমার ভিডিওতে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, যারা যারা আমার ভিডিও দেখেন, আমার প্রিয় প্রিয় আপুরা ভাইয়ারা। তা আমি এখন লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, আদা রসুন সব কিছু আমি এখন দিয়ে নিচ্ছি। প্রতিদিন ভিডিও ছাড়তে ভালো লাগে না, ভিউ হয় না। একদিন পর পর ছাড়লেও একই অবস্থা, ভিউ হয় না, একশোর ওপরে ভিউ হয় না, ভালো লাগে না। ঘরে ঘরে এখন ইউটিউব খুলে বসে আছে আপুরা, তাই বিরক্ত হয়ে যাচ্ছে, কারো ভিডিও কেউ দেখতেছে না। এরকম হলে তো চলবে না। সব আপুদের কি উদ্দেশ্য করে বলছি, সবাই সবার ভিডিও দিয়ে দেখবো লাইক দিয়ে। যাদের মনি হয়েছে তাদের মনি চ্যানেলের ভিডিওগুলো অ্যাড সহ দেখতে হবে আপুরা। আপনাদের কি উদ্দেশ্য করে বলছি, অ্যাড সহ আমার ভিডিওটা দেখে নেবেন। আমিও আপনাদের ভিডিও দেখে আসবো। যারা লাইভ করেন লাইভে সময় দিব, সময়টা জানাবেন। আমি চাই প্রত্যেকের লাইভে জয়েন হতে, কিন্তু সময়ের ব্যাপারে পারি না। সবার মনের আশা পূর্ণ হোক, দোয়া করি সবার জন্য। তো আমিও মাংসটা মেখে জেখে বসাই দিছি। এখন একটু নাড়াচাড়া করে ভালো করে কষাই নিব। আজকে একটু বাহিরে যাব, তাই শুধু গরুর মাংস রান্না করে যাচ্ছি।
চুলায় গরুর মাংস রান্না করতে কিন্তু সময় লাগে। রাইস কুকারে, প্রেশার কুকারে রান্না করলে অল্প সময়ে হয়ে যায় এবং সুন্দর করে সিদ্ধ হয়। তাই আমি রাইস কুকারে রান্না করতেছি গরুর মাংস। আমি সবসময় গরুর মাংসটা রাইস কুকারেই পছন্দ করি রান্না করতে, যেহেতু চুলায় বেশি সময় লাগে, রাইস কুকারে বসিয়ে আমি অনেক কাজ করতে পারি, অল্প সময়ে হয়ে যায়, সিদ্ধ হয় সুন্দর। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আপু ভাইয়ারা। শুধু যে আপুরা ভিডিও দেখে তা না, ভাইয়ারাও কিন্তু ভিডিও দেখে দেশ বিদেশ থেকে। তো আমার গরুর মাংস রান্না হয়ে গেছে। আমি বিকেলবেলা এখন বাইরে যাচ্ছি। কিছু সিলভারের হাঁড়ি পাতিল লাগবে সেজন্য আসছি, এক আপাকে নিয়ে আসছি। তো দেখেন সিলভারের দোকানে কত কিছু বিক্রি করে, ডিনার সেট আছে, প্লেট, প্লাস্টিকের, আরএফএল এর অনেক কিছু আছে এখানে। আমরা হয়েছি গৃহিণী, সংসারের টুকিটাকি কিনতে আমাদের বের হতে হয়, দোকানে যেতে হয়। তো দোকানে এসে দেখি এত সুন্দর এত সুন্দর সব কিছু, যা দেখি সবই ভালো লাগে, যা প্রয়োজন তাও ভালো লাগে, যা প্রয়োজন না তাও ভালো লাগে। মন চায় সব কিছু কিনে নিয়ে আসি, তাই না আপুরা? সব আপুদের কিন্তু একই অবস্থা, আমি তো জানি আপুদের মনের অবস্থা। আমরা হয়েছি মেয়েরা, যা দেখি সংসারের সব কিছু কিনতে মন চায়। আরএফএল, সিলভার, ননস্টিক, দেখেন কত সুন্দর ঝুড়িটা, সব কিছুই ভালো লাগে। তো আমি কিন্তু ছোট ছোট তরকারির যে ছোট ছোট কড়াই বা বাটি সিলভারের, এগুলো আমি কিনবো, সেজন্যই উদ্দেশ্য করে এসেছি। তো আপনাদেরকে একটু দেখালাম, বড় বড় শোরুম এখানে। এই যে পাতিলগুলো দেখতেছি, আমার আপা দেখতেছে আমার জন্য, আমি ভিডিও করতেছি। এই পাতিল, ছোট ছোট পাতিল, বাটি সিলভারের, তারপর হয়েছে ছোট কড়াই, এগুলো নিয়ে আসবো। আপাকে বলছি তুমি পছন্দ করো, আমি দেখাই দিই। এই ছোট ছোট কড়াইগুলো কিন্তু নিয়েছি, এগুলো নিয়ে নিই, এগুলো আরেকবার কিনবো আমি।
এটা কিন্তু যাকে নিয়ে এসেছি এটা আমার খালাতো বোন। আমার খালাতো বোনকে নিয়ে আসলাম দোকানে। যে যে আপুরা এ পর্যন্ত আমার ভিডিওটা দেখে এসেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কিছু প্রয়োজনীয় জিনিস, তারপরে ঘর মোছার মপ, একটা মপ কিনলাম। তো আপনাদেরকেও দেখালাম সুন্দর সুন্দর জিনিসপত্র। আমার ভিডিওটা দেখে কেমন লেগেছে সুন্দর একটা কমেন্ট করবেন। আমার অ্যাড সহ ভিডিও দেখবেন আপুরা, অ্যাড কেউ স্কিপ করবেন না, আপনাদের ওই রকম সময় আসবে, আপনারাও বলবেন আপু আমার অ্যাড দেখো। তাই তোমাদেরকে অনুরোধ করে বলছি অ্যাড সহ ভিডিও দেখিয়ে দিও আপুরা। যে যেখান থেকে আমার ভিডিওটা এ পর্যন্ত দেখে আসছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কত বড় বড় দোকান। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।